আসসালামু আলাইকুম। আজকে আবার অনেকদিন পরে আমাদের দুবাই প্রবাসী রুমি রুমি ম্যাডামের ভিডিও নিয়ে আসলাম। ওই আসিয়াকে দর্শনকারী যে কিছু লোক আছে, মানে বাচ্চা থেকে দর্শন করে, তাদেরকে কিছু ডোজ দিব, ডোজ। তো এই চলুন আমরা ভিডিও দেখি কি বলে আমাদের দুবাই প্রবাসী রুমি ম্যাডাম।
আলোচিত একটা ঘটনা, মাগুরার সাত বছরের বাচ্চারে ধর্ষণ, ঠিক আছে? তো তার আগে একটা কথা বলে নেই। কথাটা হলো, এই ভিডিওটা তাদের জন্য যারা বলে যে তোরা তো জাহান্নামে যাবি, তোদের বুকে উন্না দেস না কেন লেগা, তোদের তো ফুটবল দেখা যাইতেছে, তোদের ডাবগুলা এত বড় বড় কেন, তোদের এগুলা বানাইতে কয়জন মিস্ত্রি লাগছে, এই করছস সেই করছস, তোরা এমনি করছস, মাথায় কাপড় দেস না, বুকে কাপড় দেস না। এখন কই যে এই যে আল্লাহ আলেমেরা বুকে উন্না, বুকে উন্না দিলে যদি ধর্ষণ কমে যাইতো, বুকে উন্না দিলে মাথায় উন্না দিলে যদি সবকিছু হয়ে যাইতো, ঠিক আছে, মানলাম আমরা তো দেই না। তাহলে এই যে সাত বছরের যে বাচ্চা, শিশু বাচ্চা, হ্যাঁ শিশু নাবালক বাচ্চা, তার তো আর বুকে টিলা নাই, তার তো বুকে ফুটবল নাই, তার তো আর এই যে উন্না দেওয়ার সময় হয় নাই, বয়স হয় নাই, তারে কেন তোরা ছাড়লি না? এই জালিমের বাচ্চা, মুখ দিয়া খই ফুটাস না। এখন আমি ঘটনাটা বলি। ঘটনাটা হচ্ছে, এই যে সাত বছরের যে শিশু বাচ্চাটা, যার সাথে যার সাথে অন্যায় কাজটা করা হয়েছে, তার বড় বোনের শ্বশুর বাড়ি, I mean সে বড় বোনের শ্বশুর দ্বারা ধর্ষণ হয়, ঠিক আছে? এই কুলাঙ্গাররা দেখেন কি সুন্দর, তারে দেখা বোঝা যায় যে সে এই কাজ করতে পারবো, তাও আবার এরকম একটা নাবালক বাচ্চা, সাত বছরের বাচ্চা, হ্যাঁ। তো ওই এই এই কুলাঙ্গার এই কুলাঙ্গার কি করতো, ছেলের বউর সাথে কয়েকদিন অনৈতিক কাজে জড়ানোর জন্য চেষ্টা করছে, ঠিক আছে, ঘরের লাইট বন্ধ করে। তো এই কথাটা একদিন দুই দিন পর মারে জানানো হয়েছে যে মা এইভাবে না এইভাবে আমার সাথে হইতেছে, আমি লাইট ঘরের জ্বালায় রেখে যাই, লাইট ঘরের অন করে রেখে যাই, কিন্তু আমি আইসা দেখি আমার ঘরের লাইট অফ, পিছন থেকে উনি আইসা আমার জড়ায় ধরে। মা এতটাই পজিটিভ ছিল যে মা মেরে বুঝাইছে যে টেনশন করিস না, ভুল হইতেই পারে মানুষের, যেহেতু ঘরে লাইট ছিল না ভুল হইতেই পারে, ভুল হয়তো বা হইছে। পরবর্তীতে ওই মেয়ে মারে বলে যে মা আমার ভয় লাগতেছে, কিছুদিনের জন্য আমার ছোট বোনরা আমার কাছে পাঠাও। ও তারপরে তার মা কি করছে, ছোট বোনরে তার তার বড় মেয়ের শ্বশুর বাড়িতে পাঠায় বড় মেয়ের সাথে থাকার জন্য, যাতে একটু ভয় কম লাগে। বড় মেয়েরে পারে নাই, I mean ছেলের বউর সাথে পারে নাই, সাত বছরের নাবালক বাচ্চার সাথে এই জালিমের বাচ্চা এই কাজ কেমনে করছে, কেমনে করছে? আপনাদের কাছে আমার এবং দেশবাসীর প্রশ্ন। কিছু কিছু কুলাঙ্গার এর মতন কুলাঙ্গার আছে যারা কয় যে তোমরা পর্দা করে কেন চলো না, তোমরা এন করে কেন চলো না, তোমরা এ বেপর্দায় ভাবে কেন চলো, এজন্যই কি মানুষের এরকম হয়? তাহলে বেপর্দায় ভাবে যদি চলে, এই বাচ্চাটার সাথে বেপর্দার আর অন্যার বুকের বুক ঢাকার এগুলার কি আছে?
কি আছে বিচার আপনারাই করেন, আমি জাস্ট তুলে ধরলাম। কোন জায়গায় কোন জায়গায় সেভ এক একটা নারী, নারী কোন জায়গায় সেভ? মানে মুখ দিয়ে এমন ভাবে কথা থ্রো করে, হ্যাঁ যে আল্লাহ ওলি, হ্যাঁ সারাদিন মসজিদের ভিতরে থাকে। কি তোরা পারছোস? এই কয়েকটা আসোস না কুলাঙ্গার, সারাদিন মানুষের জ্ঞান দেয় বারাস, মাথার মধ্যে কাপড় দাস না কেন, এন করস না কেন, এইভাবে চলস না কেন?
অবশ্যই
হ্যাঁ তোরা পারছোস এই সাত বছরের বাচ্চাকে দশের হাত থেকে বাঁচাইতে পারছোস? আগে নিজে ঠিক হ, তারপর অন্যকে বলিস। তুই যদি নিজে ঠিক থাকস, তোর সামনে যদি বস্ত্রহীনভাবেও খাড়ায় থাকে তোর তো যায় আসবে না। আর তোর যদি নজর খারাপ থাকে, তোর যদি বদ নজর থাকে নারীদের প্রতি, তাইলে মনে কর শত কাপড় পরলেও, শত পর্দা করলেও, শত বুকে কাপড় দিলেও মনে কর যে ওই রকম দৃষ্টিতেই দেখবি। তোর দৃষ্টি আগে বদলা।
তো কেমন লাগলো ভিডিওটা? যে কিন্তু কথাটিতে কত যুক্তি লিয়ে কথা কয়, যে তুলি কথা কয় যুক্তি লিয়ে কথা কয়, সে এরকম কোনো কুত্তার লাগে, কুত্তার এই জানোয়ারটির লেগে আজকাল দশ বছরের আট বছরের মেয়ে হয়তো বাড়ি যেতে পারে না। আরে তোর এত শখ হইলে তুই যা, যা হোটেলে যা, তোর এত যদি খাইছ, তোর যদি এত ইয়ে না, আল্লাহ আল্লাহ তাইন, ঠিক আছে, আল্লাহ আল্লাহ তাইন, ভালো হয়ে যান, এখনো সময় আছে। এই সুদূর বুদুর বাদ করেন। অনেক মুরব্বী আছে বাচ্চাদের করলে কি তার বিভিন্ন জায়গাতে হাত দেয়, মানে আট বছরের নয় বছর বাচ্চাদের করলো, বুড়া বুড়া লোকটির কই ভালো হয়ে যান। আজকাল অনলাইনের যুগ, উনিশ থেকে বিশ ক্যামেরা ধরে লেপে দাম কইরা তো তাহলে মায়ের দোকান খাইবেন, তুমি তো আমার মার সেখানে বড় বিচার, এখন বিচার নাই, আগে মা এটা বড় কথা জানো। তোরা তো খাইছিস, যা হোটেল আছে অনেক, দেখা শহরে অনেক কোন কত মেয়ে দেহা ব্যবসা করে, যায় তার কাছে যা, টিয়া দিয়ে ভালো লাগে না, তুমি ওই সুর বাচ্চাদেরকে ইয়ে করো। এটিরে কি করে তার কাইতে লন জাগাত নুনুরা আছে না যেটা, এটা কাইতেলে হালাই দন, কি কন হলে একমত হলে। আর রুমিয়া রুমি ম্যাডামের ভালোবাসলে লাইক কমেন্ট করে জানাবেন কেমন লাগলো ভিডিও। আসসালামু আলাইকুম।